এখনই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও আপডেট সবার আগে পেতে এখনই বেল বাটনটিতে ক্লিক করুন। মাত্র পাঁচ দিন কষ্ট করলেই পাবেন ফর্সা উজ্জ্বল ত্বক, একশো পার্সেন্ট কার্যকারী। ত্বককে উজ্জ্বল ও আকর্ষণীয় করার জন্য আমরা কত কিছু না ব্যবহার করে থাকি। নানা রকম ক্রিম, তেল, সাবান, ফেসওয়াশ, পাউডার ইত্যাদি পাওয়া যায় শুধুমাত্র ত্বককে ফর্সা করার জন্য। ফর্সা হওয়া, কালো দাগ ও ব্রণ দূর করা কোনো কিছুই যেন আজকাল আর সম্ভব নয়। অথচ ত্বকে মূল বিষয়টি আমরা ভুলে যাচ্ছি। ত্বকের মূল সৌন্দর্য সেটাই যা আসে ভিতর থেকে। নানান ধরনের ক্রিম, লোশন, সাবান ব্যবহার করে নয়। পাঁচ দিন কিছু নিয়ম মেনে আপনিও পেতে পারেন স্বাস্থ্যোজ্জ্বল সুন্দর ত্বক। রবিবার থেকে শুরু করুন, বৃহস্পতিবারের মধ্যে পেয়ে যাবেন সুন্দর উজ্জ্বল ফর্সা ত্বক। চলেন তাহলে জেনে নেওয়া যাক। রবিবার দৈনিক চার গ্লাস লেবু পানি পান করুন। এটি আপনার শরীরের বিষাক্ত টক্সিন দূর করে থাকে। এরপর এক্সফোলিয়েট করতে হবে। দুই মিনিট মুখ ও ঘাড় স্ক্রাব করুন। ভালো কোনো কোম্পানির স্ক্রাব ব্যবহার করতে পারেন অথবা নিজেই তৈরি করে নিতে পারেন স্ক্রাব। তবে স্ক্রাব খুব বেশি সময় ধরে করবেন না। তারপর ভালো কোনো ময়েশ্চারাইজার লাগান। সোমবার সোমবার মুখে স্টিম নিন। পাঁচ মিনিট স্টিম করার পর আস্তে আস্তে ম্যাসেজ করে ত্বকের ভিতর থেকে ময়লা পরিষ্কার করে ফেলুন। রাতে ঘুমাতে যাওয়ার আগে খাঁটি নারিকেল তেল দিয়ে ম্যাসেজ করে নিন। মঙ্গলবার সকালবেলা ফেসওয়াশ বা কোনো হালকা সাবান দিয়ে মুখ ভালো করে ধুয়ে ফেলুন। বাইরে বের হওয়ার সময় সানস্ক্রীন ব্যবহার করুন। রাতে কাঁচা দুধ মুখে লাগিয়ে ঘুমাতে যান। সকালে ভালোভাবে মুখ ধুয়ে ফেলুন। বুধবার বুধবার দিনই আপনার ত্বকের উজ্জ্বলতা bright skin দেখতে পারবেন। প্রথমে সকালে ঘুম থেকে উঠে মুখ ধুয়ে সানস্ক্রীন লাগিয়ে বাসা থেকে বের হন। দুপুরে এবং সন্ধ্যায় কাঁচা দুধ দিয়ে মুখ ধুয়ে ফেলুন। সবশেষে ডিমের সাদা অংশ মুখে দিয়ে রাতে ঘুমাতে যান। বৃহস্পতিবার সকালে ঘুম থেকে উঠে খুব ভালো করে মুখ ধুয়ে ফেলুন। এরপর আবার ডিমের সাদা অংশ মুখে লাগান। বিশ মিনিট পর ধুয়ে ফেলুন। ভালো করে মুখ ধুয়ে কোনো ময়েশ্চারাইজার লাগান। সন্ধ্যায় ডিমের সাদা অংশ আবার লাগান। দশ মিনিট পর মুখ ধুয়ে ফেলুন। এখন দেখুন আপনার ত্বক হয়ে উঠেছে আগের চেয়েও বেশি সুন্দর ও উজ্জ্বল, ব্রাইট। ডিম আর দুধে রয়েছে প্রোটিনের সবগুলো উপাদান যা আপনার ত্বককে ভিতর থেকে করে সুন্দর ও উজ্জ্বল। এখনই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও আপডেট সবার আগে পেতে এখনই বেল বাটনটিতে ক্লিক করুন।